হুজুর, আমি দ্বিন প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারছি না। কেউ শুনতে চায় না। আমি রাগ করি, হতাশ হই। ইবনে আরাবী চোখ বন্ধ, শান্ত কণ্ঠে, হে শাফি, দ্বিন প্রতিষ্ঠা বাহিরে নয়, প্রথমে হয় অন্তরে। নিজেকে শুদ্ধ করো। দ্বিন জোর করে চাপানো যায় না, বরং তা প্রেম দিয়ে পৌঁছায় হৃদয়ে। শাফি, কিন্তু হুজুর, আমি চাই মানুষ সত্য পথে আসুক। তারা অন্যায়ে মত্ত। ইবনে আরাবী, তুমি যদি আলো হতে চাও, আগে নিজেকে প্রদীপ করো। নবী শাহ কেবল তরবারি নয়, চরিত্র দিয়েও বিজয় এনেছিলেন। তোমার আচরণ, ক্ষমা, ধৈর্য, এসবই হবে তোমার দ্বীনের_দাওয়াত। একটু থেমে, দ্বিন কেবল আইন নয়, এটি ভালোবাসার বন্ধন, একত্বের বার্তা। আগে নিজের মাঝে আল্লাহকে প্রতিষ্ঠা করো, তখনই তিনি তোমার মাধ্যমে অন্যের হৃদয় জয় করবেন। শাফি চোখে অশ্রু, তাহলে আমি কি করব হুজুর? ইবনে আরাবী হেসে, প্রতিদিনের সালাত তোমার শিখর হোক, কুরআন হোক তোমার দিকনির্দেশ। মানুষকে বোঝার চেষ্টা করো, দোষ ধরো না, দোয়া করো। এভাবেই সত্য প্রতিষ্ঠিত হয়, ধীরে, ধৈর্যে, দীপ্তিতে।